বুধ থেকে প্রবল ভারী বৃষ্টি শুরু, লাল সতর্কতা জারি কোন কোন জেলায়, কোথায় কম হবে? বুধবার থেকে প্রবল ভারী বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায়। একাধিক জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের কোন জেলায় আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় সতর্কতা জারি করা হয়েছে? আজ দক্ষিণবঙ্গের সব জেলার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। প্রতিটি জেলার আরও বেশি সংখ্যক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যা আগামী রবিবার পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে আজ দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার হবে। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা থাকছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি 70 মিমি থেকে 110 মিমি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মঙ্গলবারও উত্তরবঙ্গের ছটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কোনো সতর্কতা জারি করা হয়নি।